সকল দর্শককে জানাচ্ছি রমজান মোবারক। এই পবিত্র মাসে আমরা সকলে যে একত্রে একসাথে যদি রোজা রাখতে পারি, এর চেয়ে বরকত বোধহয় আর নেই। আমি বুঝতে পারছি গর্ভবতী মারা খুব উদ্বিগ্ন হয়ে শুনছেন যে রোজা কি তারা রাখতে পারবেন, বা রাখলে কেমনটি হবে তার রোজা, রোজায় কি তার কোনো সমস্যা হবে, বা না রাখলে কতটুকু তার ক্ষতি হয়ে যাবে। এই দোলাচলে যেসব গর্ভবতী নারী আপনারা চিন্তায় দ্বন্দ্বে ভুগছেন, তাদের জন্য আমার বলা, রোজা আপনি রাখতে পারবেন, তবে গর্ভকালীন অবস্থায় আমাদের দেখে নিতে হবে আপনি একদম সুস্থ রয়েছেন কিনা, আপনার বেবিটি অগা মানে যে অনাগত যে শিশুটি আপনার গর্ভে বড় হচ্ছে সেই শিশুটি ভালো আছে কিনা। অ্যাপারেন্টলি যদি একটি নারী সুস্থ থাকেন, তার বাচ্চাটির চলাচল বা মুভমেন্ট যেটাকে বলি, নড়াচড়া সুন্দর থাকে, তার কোনো ডায়াবেটিস বা কোনো রকম অসুস্থতা নেই, তার রক্তশূন্যতা নেই এবং ডক্টর তাকে যথারীতি দেখছেন, তিনি কিন্তু রোজা রাখতে পারেন। তবে সমস্যা যেটি হয় প্রথম ট্রাইমেস্টার, মানে গর্ভবতীকালীন অবস্থাকে তো আমরা তিন ভাগে ভাগ করে থাকি, প্রথম তিন মাস, দ্বিতীয় তিন মাস, শেষের তিন মাস। প্রথম তিন মাসে কিন্তু রোজা রাখাটা খুব কঠিন হয়ে যায়, কেননা তখন প্রচুর পরিমাণে ভমিটিং, বমি বমি ভাব থাকে, ক্ষুধা লাগে না, ক্ষুধা মন্দ থাকে, একটু অ্যাসিডিটি হয়, সবসময় মেজাজটাও খারাপ থাকে এবং শরীরটা খুব ক্লান্ত থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি খুব বেশি রকম বমি অথবা ক্ষুধামন্দে ভুগতে থাকেন বা চরম অ্যাসিডিটিতে ভুগতে থাকেন, তখন কিন্তু রোজা রাখা আপনার জন্য সহজ হবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অত্যন্ত কাইন্ড। আপনি যে এখন রোজা রাখতে পারছেন না, খুব বড় ক্ষতি হয়ে যাচ্ছে এমনটি কিন্তু নয়। দেখা গেছে আপনি যখন সুস্থ হবেন, সন্তান প্রসবের পরে আপনার শরীরটি যখন একদম ভালো থাকবে, তখন আপনি সবগুলো রোজা করে দিতে পারবেন। আচ্ছা, এটি গেল ফার্স্ট ট্রাইমেস্টারের ব্যাপারে। দ্বিতীয় তিন মাস যেখানে, সেখানে এবং লাস্টের শেষ মাসে কিন্তু মেয়েরা খুব ভালো থাকে, গর্ভবতী মহিলারা, তখন কিন্তু আপনি রোজা রাখাটা সহজ হবে। তো রোজা আপনি রাখবেন, তবে যেটি ইম্পর্টেন্ট, আপনি ইফতারি খাবেন, সেহরি খাবেন। আমাদের একটা ভুল ধারণা রয়েছে বা অনেকটা আলসেমি রয়েছে, আমরা ইফতারি এত খেয়ে ফেলি, দশটা এগারোটা ভাতটা এত বেশি খেয়ে ফেলি যে আর সেহরি খাওয়ার আমাদের সুযোগ থাকে না বা খেতে ইচ্ছে করে না। কিন্তু মনে রাখবেন, আপনি গর্ভবতী, আপনাকে ইফতার করতে হবে যথারীতি, আপনাকে দশটা এগারোটার সময় সামান্য খাবারটি খেতে হবে এবং সেহরি করতে হবে। এখন আসুন আমরা আলোচনা করব কি খাবারটি আপনার খেতে হবে। প্রথমত দেখুন, আপনার যেহেতু আপনি গর্ভবতী, আপনার আমিষের প্রয়োজনীয়তাটা অনেক বেশি, তাই না? মাছ, মাংস, ডিম, দুধ, এটি কিন্তু আপনাকে খেতে হবে আপনার সন্তানের বৃদ্ধির জন্য। তাহলে সরি তাহলে আপনাকে খাবারের দিকে যখন আপনি বসবেন ইফতারের সময়, হ্যাঁ, প্রচুর পরিমাণে শরবত, চিনির শরবত, প্রচুর পরিমাণে লবণের শরবত, এগুলো খাওয়া কিন্তু ঠিক নয়। বরং হালকা একটু লেবু পানি, অল্পটুকু সুগার মানে অল্পটুকু চিনি দিয়ে যদি খান, সেটা কিন্তু খুব খুব উপদায়ক হয়। আরও ভালো হয় আপনি যদি বেলের শরবত খান, আপনি যদি তরমুজের শরবত খান, আপনি যদি পেঁপের শরবত খান, এগুলো হয় কি অনেক শুষ্কতাটাকে কমিয়ে দেয়। একদম রোজা ভেঙেই আপনি যদি এই শরবতগুলো অল্প চিনি দিয়ে, আরও ভালো হয় ন্যাচারাল যেটি প্রাকৃতিক আর কি শরবত, সেগুলো খেলে কিন্তু আপনার শূন্যতা মানে শুষ্কতা, পানির শুষ্কতা কমে যাবে এবং ভিটামিন জাতীয় খাবারটি আপনি পেয়ে যাবেন। খেজুর কিন্তু আপনার জন্য ভালো। হ্যাঁ, যাদের ডায়াবেটিস আছে তাদের অনেক খেজুর খেতে বারণ করবো, একটি খেজুর খেলে বা দুটি খেজুর খেলে কোনো সমস্যা নেই। আর খেজুরের মধ্যে তো অনেক ভিটামিনসও রয়েছে, সুতরাং খেজুরটি আপনি খেতে পারেন। তারপরে যেটি বলবো, এরপরে তো শুরু হয় আমাদের ছোলা, বেগুনি, আলুনি, পেঁয়াজু, বড়া, পাকোড়া ইত্যাদি খাই। এটি কিন্তু খুব স্বাস্থ্যকর খাবার নয়, কেননা এটি তেলে ভাজা এবং প্রচুর তেলে ভাজা এবং অনেক মশলাযুক্ত। তো সেই জন্য আপনি সেখানে সহজ পাচ্য আপনি আপনার খাবারটি খাবেন। হয়তো আপনি একটু সালাদ নিলেন, একটু মুরগির মাংস নিলেন বা একটু মাছ নিলেন, অল্পটুকু ভাত নিলেন বা একটু রুটি বা একটু নুডলস নিলেন, তাহলে হবে কি আপনার সবজিও খাবেন, মাছ মাংসটাও তাহলে খাওয়া হয়ে গেল, একটু ভাত অথবা একটু রুটি যেটা আপনার পছন্দ, নুডলস সেটাও খেলেন। তাহলে হলো কি আপনার এই যে সালাদের সাথে সবজির সাথে খাবারটি হয়ে গেল। তাহলে আপনার মেইন যে খাবারটা আপনি দুপুরবেলা খেতেন সেটা কিন্তু হয়ে গেল, আপনার ওই ভাজাভাজির দিকে নজরটা কম থাকলো। তবে হ্যাঁ, পরে যখন আপনার একটু খিদে লাগবে, একদম তো না খেয়ে এগুলো না খেয়ে খেতেও ইচ্ছে করে, তখন আপনি হয়তো একটা দুটো জিলিপি, পেঁয়াজু বা বড়া বা বেগুনি খেতে পারেন, কিন্তু মূল খাবারটিকে আমি যেটি বললাম সেটির দিকে নজর দিতে হবে। তারপরে আপনি যখন দশটা এগারোটার সময় নামাজ, তারাবি নামাজ হয়ে যাবে আমাদের, তখন সকলে আমরা কিন্তু একটু খাই, সামান্য খাবার হলেও খেয়ে থাকি। তখন আপনি টক দই খেতে পারেন বা নর্মাল দই খেতে পারেন ডায়াবেটিস না থাকলে। দইটা কিন্তু খুব ঠান্ডা এবং ভালো খাবারের জন্য। একটু ফ্রুটস কেটে নিয়ে এক প্লেট ফ্রুটস খেলেন, দুধ খেলেন, এটি কিন্তু আপনার দুধটা তো এমনিও প্রয়োজন। তবে ডিম খেতে তো আমরা ভুলে যাই, কারণ আমরা তো ইফতারিতে ডিমের খুব একটা বরাদ্দ থাকে না। তা আপনি এই সময়টাতে ডিম খেয়ে নিতে পারেন। তাহলে আপনার দেখুন ডিমটাও হয়ে গেল, দুধও হয়ে গেল, আপনার দইও হয়ে গেল, এদিকে মাছ মাংস খাবারের কথা বলে দিয়েছি। তাহলে একটি গর্ভবতী নারীর যে খাবারগুলো রয়েছে আপনি রোজা রেখেও সেটি মেনটেন করতে পারবেন। আর সে সাথে আপনার যেটি ইচ্ছে, এটার জন্য খুব বাড়াবাড়ি বা খুব হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, আপনার যেটি মন চাইবে আপনি খাবেন, খেতে হবে। হয়তো অনেকে একটু এক পা এক বাটি পায়েস খেলেন, এক গ্লাস দুধ খেলেন, একটা ডিম খেলেন, অথবা অনেকে ভাতই খান, যেটি আপনার পছন্দ। ভাত খেলে ভাত খাবেন, শুধু ডায়াবেটিক মাদারের জন্য আলাদা। তো এটি হচ্ছে আপনার গর্ভকালীন সময় রোজা রাখার ব্যাপার। তবে রোজা রাখার সময়ে কোনো কারণে যদি আপনার মাথা ঘুরে যায়, চোখে অন্ধকার দেখেন, তখন বুঝতে হবে আপনার যে রক্তে গ্লুকোজ কমে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে রোজা ভাঙতে হবে। এবং আপনার শরবত জাতীয় খাবার খেতে হবে। তবে আমি আরেকটি জিনিস বলবো, যাদের ডায়াবেটিস রয়েছে, ব্লাড প্রেশার রয়েছে, রক্তশূন্যতা রয়েছে বা অন্য কোনো অসুস্থতা রয়েছে, বাচ্চার গ্রোথ কম রয়েছে, তারা কিন্তু রোজা না রাখাই ভালো। বরং দেখা গেছে যে সেক্ষেত্রে রোজা রাখলে যে বেবিটি হয় তার ওজনটি কম হয়। সেই জন্য আমরা বলেছি সুস্থ, অ্যাপারেন্টলি সুস্থ মা তিনি রোজা রাখতে পারবেন, প্রোভাইডেড খাবারটি তার যত্ন সহকারে খেতে হবে। এই হচ্ছে আমাদের মূল রোজা রাখার কথা এবং খাবারের কথা। আর নামাজ আর তারাবি, আপনি যদি খুব লাস্ট ট্রাইমেস্টার মানে শেষের দিকে চলে আসেন, একটু বসে বসে আপনি দাঁড়িয়ে ওঠা নামা করতে কষ্ট হবে, আমরা সকলেই বুঝতে পারি, সেক্ষেত্রে আপনি কিন্তু বসে নামাজগুলো পড়তে পারবেন। এটা এক্সারসাইজও হবে এবং বাবুর উপরে কষ্টও হবে না। সুতরাং আমি আশা করব আপনারা সবাই সুন্দর করে রোজা রাখছেন। রোজা রাখার সময় কষ্ট হলে ডক্টর দেখাবেন। আর আপনার যে নিয়মিত চিকিৎসা, যেই রুটিন চেক আপ রয়েছে সেটা কিন্তু সেটা বাদ দেবেন না যে না আমি রোজা শেষ করি, ঈদ শেষ করে একবারে যাব, তেমনটি কিন্তু নয়, সেটি আপনার চলবে। তা আমি সকলের জন্য অনেক শুভকামনা। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, রোজা রাখার তৌফিক দিন। আমরা যেন সবাই মাসটিকে একেবারে সুন্দরভাবে বরণ করে নিয়ে একটা সুন্দর ঈদের উপহারের জন্য অপেক্ষা করতে থাকি।